পুরশুড়ার চৌমাথায় বামপন্থী গণসংগঠনের উদ্যোগে পথসভা, সঙ্গে রাজ্য ও দেশ জুড়ে মহিলাদের প্রতি নির্যাতন ও মহিলা নির্যাতনকারীদের যারা সমর্থন করছেন ও যাদের মদতে এই কাজ সংগঠিত হচ্ছে তাদের প্রতীকী কুশপুতুল দাহ করা হয়। দেখুন সেই ছবি। Anup Chatterjee report, news Saat Sakal live.
পক্ষ থেকে আজকে রাজ্য জুড়ে নারী নির্যাতনের প্রতিবাদে আজকের এই কর্মসূচিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে
আজকে বামফ্রন্টের পক্ষ থেকে আমাদের পথসভা, তার সাথে হচ্ছে নারী নির্যাতনের বিরুদ্ধে সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে তারই পুনরাবৃত্তি গোটা ভারতবর্ষের সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গে। আমরা কালকে আর কালকে হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস গেছে, তার মধ্যেই হচ্ছে আমরা দেখলাম দুজন মহিলাকে গণধর্ষণ করেছে দিয়ে মেয়রের ছেলে। এই পরিস্থিতির ওপর দাঁড়িয়েই আমরা সমস্ত জায়গায় আজকে প্রতিবাদ সভা করছি।
কি নাম আপনার?
আমার নাম অর্চনা মণ্ডল, গণতান্ত্রিক মহিলা সমিতির হুগলি জেলা কমিটির প্রেসিডেন্ট।
আমাদের এই কর্মসূচিটার মূল উদ্দেশ্য হলো সমগ্র দেশ জুড়ে, অর্থাৎ আমাদের দেশের উত্তরপ্রদেশের হাতরস থেকে শুরু করে একেবারে সন্দেশখালী, পিংলা, মিনাখা সহ রাজ্যের আমাদের রাজ্য এবং দেশে সর্বত্র যারা এই মহিলা নির্যাতন কাজকে সংগঠিত করছেন এবং যারা সমর্থন করছেন, যাদের মদতে এই কাজ সংগঠিত হচ্ছে, তাদের বিরুদ্ধে হচ্ছে আমাদের এই প্রতীকী পুষ্পত্তলিকা দাহ করা হলো।
আপনার নাম?
আমার নাম শেখ ফারুক আহমদ রাস্কর।
ওখানে আমি তো আনিনি।
পক্ষ থেকে আজকে রাজ্য জুড়ে নারী নির্যাতনের প্রতিবাদে আজকের এই কর্মসূচিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে।